আজকে বানাতে চলেছি খুবই মজাদার সিম মশলা। নমস্কার বন্ধুরা, রন্ধনশালা রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব সিমের একটি নতুন রেসিপি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। একটি কড়াইয়ে আমি পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দেব, দিয়ে দেব 3 থেকে 4টা শুকনা মরিচ। এখন এর মধ্যে দিয়ে দেব আধা চামচ কালো জিরা, আধা চামচ মেথি। দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সিম। সিমগুলো দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। সিমগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আধা চামচ হলুদের গুঁড়া। দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জোয়াইনের গুঁড়া ও জিরার গুঁড়া। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল খুবই মজাদার ঝাল ঝাল সিমের মশলা ভাজি।